চীনের অবিশ্বাস্য প্রযুক্তি, যেভাবে গোটা বিশ্বকে চমকে দিচ্ছে চীন। প্রযুক্তির জগতে আজকের দিনে সবচেয়ে আলোচিত একটি দেশ চীন। একসময় যারা কেবল কপি আর সস্তা পণ্যের জন্য পরিচিত ছিল, আজ তারা নিজেরাই প্রযুক্তির রাজত্ব করছে। উচ্চগতির ট্রেন, উড়ন্ত ট্যাক্সি, ফেস রিকগনিশন সিটি, এমনকি মানুষের মতো চিন্তাশীল রোবট, সবই যেন একের পর এক চমক। আজ আমরা জানব সেই অবিশ্বাস্য প্রযুক্তিগুলির কথা, যা দেখে আমেরিকা ও ইউরোপের মতো দেশগুলো চীনের দিকে তাকিয়ে আছে। তারা বলছে, আমরা শুধু গাড়ি চালাবো না, আমরা আকাশে উড়ব। আমরা শুধু রেললাইনে চলবো না, আমরা বাতাসে ভাসবো। আমরা শুধু যাতায়াত করব না, আমরা সময়কে জয় করব। এই স্বপ্ন পূরণে চীন হাত দিয়েছে এমন এক প্রযুক্তিতে, যা পৃথিবীর কোনো দেশ এত জোর দিয়ে বাস্তবায়ন করেনি। চীনের সবচেয়ে আলোচিত প্রযুক্তি ম্যাগলেভ ট্রেন। এই ট্রেন রেললাইনের উপর দিয়ে নয়, ভাসতে ভাসতে চলে। ফলে ঘর্ষণ হয় না, শব্দ কম আর গতি হয় অবিশ্বাস্য। ঘন্টায় 600 কিলোমিটার গতিতে চলা এই ট্রেন যেন ভবিষ্যতের একটি ঝলক। চীন শুধু এখানেই থেমে নেই, তারা তৈরি করছে সুপার ম্যাগলেভ ট্রেন, যার গতি হতে পারে ঘন্টায় 1000 কিলোমিটার পর্যন্ত। আর এটি চালানোর জন্য বানানো হচ্ছে বিশেষ ভ্যাকুয়াম টানেল। টানেলের ভেতরে বাতাস নেই, ফলে ট্রেনের গতি কোনো কিছুর সঙ্গে ঠেকায় না। এটা একরকম সায়েন্স ফিকশন মনে হলেও চীন এটি সফলভাবে টেস্ট করেছে ইতিমধ্যেই। এই মুহূর্তে আমেরিকার হাইপারলুপ এখনও পরীক্ষা নিরীক্ষায় ব্যস্ত, অথচ চীন বাস্তবে যাত্রী পরিবহন শুরু করে দিয়েছে। চীনের রেল কোম্পানি CRRC এই ট্রেন তৈরি করেছে এবং তারা বলছে এটি হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে দ্রুতগামী যানবাহন। চীনের বেশ কিছু শহর এখন পুরোপুরি স্মার্ট সিটি। প্রতিটি রাস্তা, ট্রাফিক সিগন্যাল, এমনকি দোকান পর্যন্ত নিয়ন্ত্রিত হচ্ছে AI ক্যামেরার মাধ্যমে। একজন অপরাধী যখন ক্যামেরার সামনে দিয়ে হেঁটে যায়, সিস্টেম সঙ্গে সঙ্গে তার নাম, ঠিকানা, এমনকি গত কয়েকদিনের লোকেশনও বের করে ফেলে। এতটাই শক্তিশালী এই নজরদারি প্রযুক্তি। আমরা যখন এখনও কার্ড বা মোবাইল পেমেন্টে অভ্যস্ত, চীনে মানুষ মুখ দেখিয়েই পেমেন্ট করে। ফেসপে নামের এই প্রযুক্তিতে কোনো পাসওয়ার্ড বা মোবাইলের দরকার হয় না, শুধুমাত্র মুখ স্ক্যান করলেই পেমেন্ট হয়ে যায়। এটা এমন এক যুগের সূচনা, যেখানে মানুষ শরীর দিয়েই প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করবে। চীনে তৈরি হয়েছে এমন কিছু রোবট, যারা শুধু কথা বলতেই নয়, পারে আবেগও প্রকাশ করতে, মুখের অভিব্যক্তি বদলাতে, এমনকি মানুষকে চিনে পরবর্তীতে তার নাম ধরে ডাকতে। এই রোবটগুলো হাসপাতাল, হোটেল, এমনকি ক্লাসরুমের শিক্ষকের কাজও করছে। চীনের প্রযুক্তি শুধু স্থলেই নয়, আকাশেও রাজত্ব করছে। চীন বিশ্বকে তাক লাগিয়ে 2023 সালে তারা উন্মোচন করে ES216 নামের একটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় উড়ন্ত ট্যাক্সি। এই এয়ার ট্যাক্সি বানিয়েছে ইহ্যাং নামের একটি চীনা কোম্পানি। দুজন যাত্রী একসাথে বসতে পারেন এই ট্যাক্সিতে। তবে ভবিষ্যতে বড় ধারণ ক্ষমতার উড়ন্ত যান তৈরির পরিকল্পনাও করছে। এটি উড়ার জন্য রয়েছে 16টি পাখা। চালক নিয়ে, স্টিয়ারিং নিয়ে, শুধু একটি অ্যাপ দিয়ে ঠিক করুন কোথায় যেতে চান আর উড়ে চলুন আকাশপথে। পুরো এয়ার ট্যাক্সিটি চালায় AI এবং অটোনমাস সিস্টেম। বাতাসের গতি, আবহাওয়া, ট্রাফিক সবকিছু বিশ্লেষণ করে নিরাপদ রুট বেছে নেয় নিজ থেকেই।
চীন ইতিমধ্যেই বেশ কয়েকটি শহরে পরীক্ষামূলকভাবে এই এয়ার ট্যাক্সি চালু করেছে। পরিকল্পনা করছে ভবিষ্যতে পুরো শহরের উপর তৈরি করবে এয়ার ট্যাক্সির জন্য স্কাই রুট, যার মানে আকাশই হবে নতুন হাইওয়ে। চীনের এই অগ্রগতি যেন সিনেমার চেয়েও রোমাঞ্চকর। চীন এখন 5G প্রযুক্তির ক্ষেত্রে বিশ্বের শীর্ষে। হুয়াওয়ের মতো কোম্পানি এই খাতকে পুরো পাল্টে দিয়েছে। একটি গোটা শহর যেখানে ট্রাফিক, বাতি, গাড়ি, এমনকি গৃহস্থলী জিনিসপত্র ইন্টারনেট দিয়ে কানেক্টেড, এটা এখন বাস্তবতা। চীনের প্রযুক্তি শুধু নিজেদের নয়, গোটা বিশ্বকে বদলে দিচ্ছে। আফ্রিকা থেকে ইউরোপ, মধ্যপ্রাচ্য থেকে ল্যাটিন আমেরিকা, চীনা প্রযুক্তি ছড়িয়ে পড়েছে সবখানে। তারা তৈরি করছে স্মার্ট হাইওয়ে, কৃত্রিম সূর্য, এমনকি চাঁদে বসবাসের পরিকল্পনা। চীনের এই অবিশ্বাস্য প্রযুক্তি আমাদের এক নতুন ভবিষ্যতের স্বপ্ন দেখায়। কিন্তু প্রশ্ন হলো, এই প্রযুক্তি কি আমাদের নিয়ন্ত্রণ করবে, নাকি আমরা প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করব? কি ভাবছেন এই ব্যাপারে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।